মতো জিল্লুর রহমান বালের টকশো করে না, কোন জায়গায় কি করে। I could be careless, no one give a shit what you do. কুত্তার বাচ্চা, are you an informer? Are you an informer of RAW? তার সামনে বসে লোকজন দেশ বিরোধী কথা বলে, তোমাকে প্রতিবাদ করতে দেখি নাই। জিল্লুর, তোমার সামনে লোকজন বাংলাদেশের সংবিধান বিরোধী কথা বলছে, কোনো প্রতিবাদ তুমি করো নাই। আজকের কুত্তার বাচ্চা তুমি ওয়াকারের টুকিতে যখন ধৈর্য সবাই ঝাঁকি দিচ্ছে, তখন তোমার মুখ থেকে কথা বাইরেছে। আবার তুমি এই কথা বলার পরে আবার বলো I am sorry, I am really sorry, motherfucker. সে বলছে এত বেশি কথা বলা যাবে না, এত বেশি কথা বলা ঠিক হবে না। So he is the proponent of Digital Security Act. অর্থাৎ জিল্লুর রহমান দেশের জনগণকে ডেজিগনেট করে দিচ্ছে, এটা দিয়ে কথা বলা যাবে আর এটা দিয়ে কথা বলা যাবে না। তাহলে জিল্লুর রহমান কি জনগণের পক্ষে না হাসিনার পক্ষে না ওয়াকারের পক্ষে? দর্শকবৃন্দ, অত্যন্ত কেয়ারফুলি আমার কথাগুলো শুনবেন। জিল্লুর রহমান বলছে আপনারা বেশি কথা বলছেন, অর্থাৎ অনলাইনে আমরা যারা কথা বলি, এবং হাসনাত আব্দুল্লাহ, আসিফ মাহমুদ, আমরা এবং পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, কনক সরওয়ার, এবং অনলাইনে আমি ওদের মতো তো এত ফেমাস না, আমি সাধারণ একজন মানুষ। আমরা যারা অনলাইনে কথাবার্তা বলি, সে বলছে আমরা অতিরিক্ত করে ফেলছি, এত অতিরিক্ত বলার আমাদের ঠিক না, আমরা বলতে পারি না। এর অর্থ হচ্ছে we have to obey the Digital Security Act. এর অর্থ এই জিল্লুর রহমানের মতো লোকজনের কথায় ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মতো আইনটাকে ইম্পোজ করা হয়েছে। এক। দুই, সে বলছে ওয়াকারুজ্জামানকে আমরা সমালোচনা করতে পারি না। Zillur Rahman, Wakeruzzaman is a salaried employee of the Republic. জনগণের ট্যাক্সের পয়সায় জেনারেল ওয়াকারুজ্জামান পয়সা পায়, বেতন পায়, তার রেশন পায়। তো দেশের জনগণের ট্যাক্সের পয়সায় যেই লোক বেতন পায়, যে রিপাবলিকের একটা কর্মচারী, তাকে জনগণ সমালোচনা করতে পারবে না, তো কে সমালোচনা করবে? জিল্লুর রহমান। এক। দুই, থার্ড, আপনি জনগণকে আর্মির মুখোমুখি করে দিতে পারেন না। জিল্লুর রহমান, either you are stupid, uneducated, impragmatic, or a Indian prostitute who is protecting the interest of India. Are you fucking crazy or nuts? General Waker or none of the chief of army staff or 25-30 general is not Bangladesh Army. কুত্তার বাচ্চা, 2,27,000 সোলজারের সংগঠন হচ্ছে বাংলাদেশ আর্মি। সেখান থেকে 25 থেকে 30 জন ভারতীয় কুত্তা সেনাবাহিনী হয় কি করে? আর জনগণকে আর্মির বিরুদ্ধে খেপিয়ে দেয়া হচ্ছে। কুত্তার বাচ্চা, তোমাকে কে বলছে? তুমি কি বাংলা জানো, নাকি তুমি একটা অর্গানাইজেশনাল স্কিল সম্পর্কে তোমার লেখাপড়া আছে? তুমি বলছো I am sorry, I am really sorry. You stupid son of a bitch, you better be sorry for your action, you fucking idiot. Why are you sorry for? None of the Bangladeshi citizen asked you to become sorry. Why you are fucking sorry? Because you are singing the song of Indian music. Are you sorry? Because you are singing the song of General fucking Walker. How dare যে তুমি থ্রেট করছো লোকজনদেরকে, যে একটা রেকর্ড থাকবে, মিডিয়া রেকর্ড থাকবে, এসপিওনাজ এজেন্সির কাছে রিপোর্ট থাকবে। এই কুত্তার বাচ্চা, are you an informer? Are you an informer of RAW? তোমার মতো জিল্লুর রহমান ল্যাঙ্গট পরা কুত্তার বাচ্চা, তুমি কি রয় সদস্য নাকি ডিজিএফআই বেতনভুক্ত? তুমি যদি বলো এত বেশি কথা ভালো না, তুমি জনগণের ভয়েসকে নিয়ন্ত্রণ করতে চাচ্ছ, তুমি তো একটা হিজড়ার মতো গালে একটা বসে থাকো শুয়োর। আমি তো কোথাও তোমাকে দেখি না। For the sake of the republic, for the sake of the country, from the vision of a patriot, আমি তো কখনো দেখি না দেশ বিরোধী কোনো কথার বিরোধিতা তুমি করছো। তোমার সামনে বসে জিল্লুর, তোমার সামনে বসে লোকজন দেশ বিরোধী কথা বলে, তোমাকে প্রতিবাদ করতে দেখি নাই। জিল্লুর, তোমার সামনে লোকজন বাংলাদেশের সংবিধান বিরোধী কথা বলছে, কোনো প্রতিবাদ তুমি করো নাই। তোমার সামনে জিল্লুর ইসলাম বিরোধী কথা বলছে, ইসলামকে ছোট করছে, আমি তোমাকে কখনো প্রতিবাদ করতে দেখি নাই। আজকে কুত্তার বাচ্চা তুমি ওয়াকারের পুটকিতে যখন ধৈর্য সবাই ঝাঁকি দিচ্ছে, তখন তোমার মুখ থেকে কথা বাইরেছে। আবার তুমি এই কথা বলার পরে আবার বলো I am sorry, I am really sorry. Motherfucker, you are not sorry, you better be sorry for your action, because your comments, your commentary, your opinion goes against the interest of Bangladeshi citizen. তোমার মতো জিল্লুর রহমান বালের টকশো করে না, কোন জায়গায় কি করে, I could be careless, no one give a shit what you do. কিন্তু বাংলাদেশের জনগণকে থ্রেট করার কোন অধিকার কুত্তার বাচ্চা তোমার নাই। জনগণের পক্ষ বিপক্ষে গিয়ে দাঁড়ানোর মতো কোন ক্ষমতা তোমার নাই। বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে দাঁড়ানোর, জেনারেল ওয়াকারের পক্ষে দাঁড়ানোর কোন যোগ্যতা কুত্তার বাচ্চা তোমার থাকা উচিত না, কোন অডাসিটি তোমার থাকা উচিত না।
আমি জানি না জিল্লুর তোমার প্রত্যেকটা কথার জবাব আমি দিয়েছি কিনা। কুত্তার বাচ্চা, if I see one more video, আমি তোমাকে উলঙ্গ করে ছাড়বো জিল্লুর। তুমি যে হিজড়া, তুমি যে হারুনের প্রপোনেন্ট, তুমি যে হাসিনার সাথে যোগাযোগ মেনটেন করতা, কুত্তার বাচ্চা। I have all those evidence, কুত্তার বাচ্চা। I'll throw everything to the media. তুমি এখন ওয়াকারকে ব্লোজব দিতে গেছো শুয়োর। তোমার মতো জিল্লুর বাংলাদেশের জন্য বার্ডেন, তোমার মতো জিল্লুর বাংলাদেশের সোসাইটির জন্য বার্ডেন, তোমার মতো জিল্লুর দেশের জন্য বার্ডেন, তোমার মতো জিল্লুর সংবিধানের জন্য বার্ডেন, তোমার মতো জিল্লুর জনগণ বিরোধী ভারতের পচানো হারামজাদা শুয়োর। আমি তোমাকে নিয়ে আর কোনো সময় নষ্ট করতে চাই না, হারামজাদা। Magic or a Indian prostitute who is protecting the interest of India. Are you fucking crazy or nuts? ইসলামকে ছোট করছে, আমি তোমাকে কখনো প্রতিবাদ করতে দেখি নাই। আজকে কুত্তার বাচ্চা তুমি ওয়াকারের পুটকিতে যখন ধৈর্য সবাই ঝাঁকি দিচ্ছে, তখন তোমার মুখ থেকে কথা বাইরেছে। আবার তুমি এই কথা বলার পরে আবার বলো I am sorry, I am really sorry. Motherfucker, you are not sorry. You better be sorry for your action, because your comments, your commentary, your opinion goes against the interest of Bangladeshi citizen. তোমার মতো জিল্লুর রহমান বালের টকশো করে না, কোন জায়গায় কি করে, I could be careless, no one give a shit what you do. কিন্তু বাংলাদেশের জনগণকে থ্রেট করার কোন অধিকার কুত্তার বাচ্চা তোমার নাই। জনগণের পক্ষ বিপক্ষে গিয়ে দাঁড়ানোর মতো কোন ক্ষমতা তোমার নাই। বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে দাঁড়ানো, জেনারেল ওয়াকারের পক্ষে দাঁড়ানোর কোন যোগ্যতা কুত্তার বাচ্চা তোমার থাকা উচিত না, কোন অডাসিটি তোমার থাকা উচিত না। আমি জানি না জিল্লুর তোমার প্রত্যেকটা কথার জবাব আমি দিয়েছি কিনা। কুত্তার বাচ্চা, if I see one more video, আমি তোমাকে উলঙ্গ করে ছাড়বো জিল্লুর। তুমি যে হিজড়া, তুমি যে হারুনের প্রপোনেন্ট, তুমি যে হাসিনার সাথে যোগাযোগ মেনটেন করতা, কুত্তার বাচ্চা। I have all those evidence, কুত্তার বাচ্চা। I'll throw everything to the media. তুমি এখন ওয়াকারকে ব্লোজব দিতে গেছো শুয়োর। তোমার মতো জিল্লুর বাংলাদেশের জন্য বার্ডেন, তোমার মতো জিল্লুর বাংলাদেশের সোসাইটির জন্য বার্ডেন, তোমার মতো জিল্লুর দেশের জন্য বার্ডেন, তোমার মতো জিল্লুর সংবিধানের জন্য বার্ডেন, তোমার মতো জিল্লুর জনগণ বিরোধী ভারতের পচানো হারামজাদা শুয়োর। আমি তোমাকে নিয়ে আর কোনো সময় নষ্ট করতে চাই না, হারামজাদা।